যারা কিছু কিছু আইনজীবীর সঙ্গে সিন্ডিকেটে কাজ করেছেন, বিতর্ক বিচারপতিদের অপসারণ করতে হবে। এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। কেন নেওয়া হচ্ছে না তা বুঝতেছি না। আওয়ামী লীগের সঙ্গে সবাই যে খারাপ হয়েছে তা না, অনেক ভালো বিচারপতিরা আছেন, অনেক বিচারপতিরা আছেন। শুধু পার্টিকুলারলি যাদের সম্বন্ধে বিতর্কিত, শপথ ভঙ্গ করে রাজনৈতিক বিচার করেছেন বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করেছেন বা তদবিরের কাজ করেছেন এবং তদবিরের রায় দিয়েছেন, বাছাই করুন তাদেরকে। আজ এখন সুপ্রিম কোর্ট অচল অবস্থা হয়ে গেছে হাইকোর্ট ডিভিশনে। প্রায় 60-62 জন মাননীয় বিচারপতিকে ওনারা কোনো গুরুত্বপূর্ণ বেঞ্চ দিচ্ছে না, পর্যবেক্ষণ করতে অনেক সময় নিচ্ছে। এত সময় দরকার নাই, এটা সবাই জানে, জাতীয় জানে, সাংবাদিকরা জানে, সব লয়াররা জানে কারা কারা এগুলো করছে। আমি মনে করি ব্যাপারে তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করা উচিত সরকারের। পাশাপাশি নতুন বিচারপতি নিয়োগের ব্যাপারে সেটা কোনো সিদ্ধান্ত হচ্ছে না। কে বিচারপতি নিয়োগ করবেন কোন রকম সিদ্ধান্ত হচ্ছে না। বিচারক নিয়োগের নীতিমালা বা আইন এখনো প্রণয়ন করছেন না আপনারা। জাতি চাই কোন ধরনের বিচারপতি হয় সুপ্রিম কোর্টে? অবশ্যই মেধা সম্পন্ন, ব্যক্তিত্ব সম্পন্ন এবং অনেস্ট, সৎ। সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের রায়ও আছে ব্যাপারে, সেই রায় সহজে নিতে পারেন আপনারা, সেটা করছেন না আপনারা। তো এতে কি হলো, সুপ্রিম কোর্ট অচল সৃষ্টি হচ্ছে, মানে ন্যায় বিচার পাচ্ছে না। আমি মনে করি এই ব্যাপারেও খুব তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করা উচিত সরকারের। আমি দাবি জানাচ্ছি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।